Principal Krittika jewellery house.
আমরা চলে এসেছি কীর্তিকা হাউসের সুভাষগঞ্জের একটা নতুন শোরুম খুলেছে, তোমরা অবশ্যই এসে দেখতে পারো। চলো ভেতরে গিয়ে দেখি কি কি আইটেম রয়েছে।
Hello everyone, welcome to my channel Usha's ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমি আজকে নিয়ে চলে এসেছি তোমাদের আবদারে এই যে পলার আংটি। খুব ট্রেন্ডিংয়ে চলছে এই পলার আংটিগুলো, এত লাইট ওয়েট আর অবিশ্বাস্য দামের মধ্যে। তোমরা নিজেদের বন্ধুবান্ধব কিংবা আত্মীয় পরিজনদের জন্য এই গিফটটা অবশ্যই করতে পারো। চলো তাহলে আমরা জেনে নিই নিজেদের গিফট পারপাসে কিংবা নিজেরা নিজেদের ইউজের জন্য আমরা এই পলার আংটিগুলো সংগ্রহ করতেই পারি। তো এদের কি লাইট ওয়েট রয়েছে আর কি লাইট দাম রয়েছে তাও আমরা বিস্তারিতভাবে জেনে নিই। এখানে দেখো লেখা রয়েছে 80 মিলিগ্রামের মতো, ওই 1200 থেকে 1300 টাকার মধ্যে দাম পড়বে। তো আমার হাতে যেগুলো দেখে নিচ্ছ এগুলো ওই 1200 কিংবা 1300-র মধ্যে দাম পড়বে, একদম লাইট ওয়েট। এটা গিফট পারপাসে তোমরা নিজেদের আত্মীয় পরিজনদের জন্য কিনতেই পারো। একটা শাড়ি কিংবা অন্য কিছু দেওয়ার থেকে এইটা দিলে হয়তো বিশেষ খুশি হবে। আর এখানে আমি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি, এটাও ওই 1200-1300 টাকার মধ্যেই পড়বে। আর এর থেকে হ্যাভিও রয়েছে। তোমরা যদি চাও নিজেদের জন্য, নিজেরা ইউজ করার জন্য যে একটু হ্যাভি টাইপের একটু ইউজ করব সবসময় ইউজ করার জন্য, তো সেটাও রয়েছে। আর এখানে দেখে নিচ্ছ যে এগুলো সব আমার হাতে যেগুলো রয়েছে সব ওই 1200 থেকে 1300 টাকার মধ্যে। আর হেভিগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখো, নিত্য নতুন সুন্দর সুন্দর ডিজাইন আমি তোমাদের সামনে নিয়ে আসি, তোমাদের পছন্দ হবেই হবে, সেই জন্য আমি তোমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমাদের সামনে উপস্থাপনা করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে নতুন নতুন সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর গয়নার ভিডিওগুলো যেন তোমরা পাও। আর এই দেখো, এই যে নীল কালারটা, তোমরা রিংয়ের কালার আলাদা আলাদা রয়েছে, তোমরা যদি চাও নিজেদের শাড়ির পছন্দ মতো তোমরা একটা কালার পরতে পারো, অবশ্যই পরতে পারো, তোমাদের পছন্দের মতো তোমরা কালার চুজ করতেই পারো। তো এখানে রয়েছে ঠাসা ঠাসা কাজ, আর প্রত্যেকটি রয়েছে হলমার্ক, হলমার্ক করা রয়েছে প্রত্যেকটি। তো এগুলো প্রত্যেকটি প্রায় ওই 2000 থেকে 2500-র মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। আর এখানে দেখে নাও সুন্দর সুন্দর কালারগুলো, এখানে মেরুন কালার রয়েছে, কালচা খয়েরি কালার রয়েছে, কালো রয়েছে, সবুজ রয়েছে। তোমরা নিজেদের পছন্দ মতো নিতেই পারো। এত সুন্দর সুন্দর কালেকশন, তোমরা অবশ্যই এসো। আর প্রত্যেকটা ডিজাইন রয়েছে অনবদ্য, খুবই লাইট ওয়েট আর ঠাসা কাজ। এত সুন্দর গিফট আইটেম বলো নিজেদের জন্য তোমরা খুব সুন্দরভাবে ইউজ করতে পারো। আর সামনে রয়েছে প্রচুর বিয়েবাড়ি, তো বিয়েবাড়িতে এখন হালকা ওয়েটের মধ্যে এই গিফটগুলো ভীষণ ট্রেন্ডিংয়ে চলছে। আর এই দেখো, এই কালারটি এত সুন্দর লাগছে, লালও না আবার হালকা লাল।
তো যাই হোক, আজকে তোমাদেরকে তাহলে ঠিকানাটা বলে দিচ্ছি, সুভাষগঞ্জের কৃত্তিকা জুয়েলারি হাউস। অবশ্যই এসো, আর এখানে সুন্দর সুন্দর কালেকশনগুলির মধ্যে হয়তো তোমার হাতেও একটি উঠে যেতে পারে। অবশ্যই এসো, আর তোমাদের জন্য আমরা অপেক্ষায় রইলাম।
অ্যাড্রেসটা ভেঞ্চি মোড়, সুভাষগঞ্জ ভেঞ্চি মোড়, কৃত্তিকা জুয়েলারি হাউস। ভেঞ্চি মোড়ে আসলে আমাদের দোকান দেখতে পাবে।
হ্যালো গাইস, দেখে গেলে যে এত সুন্দর সুন্দর গিফটের আর নিজেদের ইউজের জন্য এত সুন্দর সুন্দর আইটেমগুলো, তোমরা যদি এই জিনিসগুলো নিতে চাও বা একবার দেখতে চাও, অবশ্যই তোমরা এই ভিএনসি মোড় এখানে এসে, সুভাষগঞ্জ ভিএনসি মোড়ে এখানে এসে যোগাযোগ করতে পারো। দাদা, দোকানটার নাম আরেকবার বলুন।
কৃত্তিকা জুয়েলারি হাউস।
অবশ্যই আসবে।